850 মানুষ মারি 20,000 ছাত্র জনতাকে পঙ্গু করি, এরপরও ক্ষমতাটা সাইডটা শাড়ি ধরি তার কান্দাটা দেখি আমিও কান্দে দিছি। আমি আরে থানের বালা আসিল, এখন আমার মাটারে মা কইতে শরম লাগে। একটা নারীর ভিতরে একটা কমনীয়তা, মোহনীয়তা, মায়া, ভালোবাসা থাকা দরকার। 3 মিনিট পর লোকটার ফাঁসি হইব জানেন, এরপরও টোঁড়া থাড়া দিই, তারা জবাই করেন। মিডিয়াতে আমরা দেখে ঠিক কিনা? আপনি মানুষ নামের কলঙ্ক। বঙ্গোপসাগরের পানিকে যদি কালি বানানো হয় আর আমাদের 16 বছরের দুঃখ যদি লেখা হয়, কালি শুকিয়ে যাবে, আমাদের হৃদয়ের গা লেখা শেষ হবে না। একটা স্ট্যাটাস দিলে ফেসবুকটা বন্ধ। কোন ধরনের একটা অসভ্য রাষ্ট্রে ছিলাম আমরা, কোথায় ছিলাম আমরা? কি কারণে মায়ের পেট থেকে সন্তানটা বের হওয়ার আগ পর্যন্ত বলেন কারো একটা মুরগা চুরি করছে? আকাশের চাঁদের মতো চেহারা নেজামি সাহেবের, কিভাবে লটকাই নিলেন, কিভাবে লটকাই নিলেন? আমাদেরকে কতবার ফাঁসি দিছেন জানেন? হৃদয়ের কথা বলার মতো স্কোপ পাই নাই, মনে করছি আল্লাহর সাথে বলবো। প্রতিদিন বিতর নামাজে বলি, মেজর বজলুল হুদার জন্য বিতর নামাজে আমি নাম ধরে দোয়া করি। কথা ঠিক কিনা? মামলা রেডি আছে, শুধু নাম বইয়ে দেয়। কি বইয়ে দেয়? নাম। মামলা রেডি আছে। বেড়ার বাড়ি কোনায় নোয়াখালী শহরের মধ্যে অধ্যক্ষ হারুন ভাই, ফাজল মাদ্রাসার প্রিন্সিপাল, গাড়ি ভেঙছে 10টা 4টা তো হিয়ানা হাজির হয়ে আছে, গাড়ি ভেঙছে 1টা বাজে, রেল ইঞ্জিন যে আলাল আছে আঁকা উড়া শতানো আর আমাদের দেশে আসিল না। বাজে আর থাই কি লাভ, তোরা আরো ফিস করিয়ে লেছ। কি কই আল্লাহ তোদেরকে, মরণের কি চিন্তাটা আছে? রফিকুল ইসলাম মাদানী ছোট্ট মানুষ, প্রতিবন্ধী মানুষ, এই নেককার কত কান্দা কাঁদছে, ওনারে ল্যাংডা করি ফটো উড়ায়। আসেনি পরকালের ভয় মুসলমান? আল্লাহ রসুল পর্যন্ত যেখানে বলছে খবরদার, যদি যুদ্ধ হয়, কোনো কাফের, অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যদি মারা যায়, তাদেরকে তোমরা অসম্মান করিও না, লাশটারে মহব্বত করি তার শেষ কার্য করার সুযোগ দিও, মুসলা করিও না। মুসলা মানে চোখ খুলিও না, কান কাড়িও না, লিঙ্গ কাড়িও না, তার লাশটা বনি আদম, ওয়ালাকাদ কাররামনা বনি আদম, তার মহব্বত করি তার পরিবারের কাছে দিবা। তাদের মাঝে যারা ঠাকুর আছে, বিশ্ব আছে, যারা দেবতা আছে, মানে ওইভাবে দাবি করে রামকৃষ্ণ রায়, এইভাবে যারা তারা আছে তাদেরকে ভালোবাসবা। যুদ্ধ লাগলে তাদেরকে অসম্মান করিও না, তারা তাদের ধর্মগুরু। নারীদেরকে সম্মান করিও, মারিও না, শিশুদেরকে মারিও না। ক্ষমতার জন্য 8টা লাশকে আরাফাত পুলিশে ফ্রাই করিয়ে গেছে।
আজ আমাদের প্রিয় ভাই পুলিশ ভাইদের সেবাকে সে প্রশ্নবিদ্ধ করছে। কত রাত জেগে পুলিশ ভাইয়েরা আমাদেরকে পাহারা দিছে, আমাদের জানমাল, ঈদ করে নাই তারা, আমাদেরকে ভালোবেসেছে। কিছু দুষ্কৃতিকারের কারণে আজ আমার শাহজালাল ইয়ামেনী রহেমাউল্লাহ তাআলার এই দেশ, বখতিয়ারের এই দেশ প্রশ্নবিদ্ধ করে ফেলেছে। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। কথা ঠিক কিনা? ইসলামী আন্দোলনের কলিজার টুকরাদেরকে ফাঁসি দিবে, ব্রাশ ফায়ার করে মিয়া বাজারের দিকে নিয়ে শাহাবুদ্দিন সাহেবের মাথা উড়ে হালা দিবে। ইসলামী আন্দোলন কোনোদিন ধ্বংস হবে না। এটা দায়িত্ব কার? আজকে বিদেশ থেকে আপনারা অনুষ্ঠানটা দেখেন, আমার ভাইয়েরা দেখছেন, যেখানে আপনারা বলছেন আজ জীবনে তারা মাথা উঁচু করতে পারবে না, এখন আমরাই আছি, আপনারাই নাই, আমিও নাই, তুমিও নাই, কেমন মজা হবে। ঠিক কথা ঠিক কিনা? অতএব তওবা করে আল্লাহর দিকে ফিরে আসেন। আমরা চাচ্ছি আপনারা জান্নাতের মালিক হন, একসাথে আমরা জান্নাতে আনন্দ করব। আপনাদেরকে ছাড়া জান্নাতে গেলে তো আমাদের মজা লাগবে না। আল্লাহ আমাদের ফালানো ভাইগুলাকে তুমি হেদায়েত নসিব করো, তাদেরকে ইস্তেগফার পড়ার তৌফিক দাও, তাদেরকে তুমি কবুল করো। আল্লাহ এই তাদের জুলুমের বরকতে, শহীদদের রক্তের বরকতে আল্লাহ এই জমিনটাকে তুমি কোরআনে কারিমের হুকমত কায়েম হওয়ার তুমি তৌফিক বকশিস করো। উনি এই 16 বছরের দুর্নীতিটা 500 বছরও তো শেষ করতে পারবে না। ট্রান্সফার করে কারে বসাইব? রুল নম্বর 1 থেকে 16 বছরে তাদের রুল নম্বর 1 2 3 4 5, ওনারা একটু সুযোগ দেন, ওনারা একটু সহযোগিতা করেন। এটা ইমানি দায়িত্ব আপনাদের। কারণ ওনারা বিপদে যদি ফেলান, এমন বিপদে আপনি পড়বেন, এই বিপদের আর শোবে সাদেক হবে নি। আপনি মনে করছেন আবার বিজয় অর্জন করছেন, আমি হাসি, হা হা হা, পাইজে হাসি। একটা রুগী ভালো হইবার আগে, মরবার আগে এত কদুর ভালো হয়ে যায়, 2 বছর এত তা তো উঠতে পারে না। মিলাদ টিলা ধরাই মসজিদ কইও এমনি তো ভালো হয়ে গেছে, আমাকে কুদ্দুস কাকু এমনি আসে আনার খায়, আসলে তো এটা মরবার লাই এ বালা ইয়ে নইছে। তো ওমার 2 দিন পরে কইও এমনি তো দম টানাটানি মরে গেছে। এই বাংলাদেশটা মরার আগে একটা স্বাধীনতার হাসি হেসেছে। এই হাসিতে যদি কাজে না লাগান, মানুষকে যদি দাওয়াত না দেন, কোরআন যদি স্টাডি না করেন, জিকির আজকার যদি না করেন, ওলামায়ে হক্কানি রব্বানি পীর মাশায়েখের কলিজার সাথে যদি না লাগান, সকল মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান এদেরকে যদি ভালো না বাসেন, দাওয়াত দেওয়ার এই ক্ষেত্রটা, এই মোমেন্টটা, অপরচুনিটিটা যদি আপনি কবুল না করেন, গ্রহণ না করেন, এমন কান্দা আপনাদেরকে কানতে হবে যেই কান্দার আর শোভে সাদেক। কথা ঠিক কিনা? এই সিরাতুন নবীর মাহফিল থেকে আমরা এই ঘোষণাটাই দিতে চাই। তো কোরআনী হুকমত যদি আপনারা কায়েম না করেন, এইটা কাজটা করবো কি? আমার অনেক আলেম ওলামা ভাইরা ইসলামের একটা শর্ট কোর্স বানাইলেছে, শর্ট প্যাকেজ, ঠিক কিনা? তারা মনে করতেছে বাংলাদেশ জামাত ইসলামী আর ছাত্র শিবির লিজ এনছে, খালি আমরা বলি মারা, আমরা খালি মার খাইও। হ্যাঁ তারা কোনা, আর মসজিদের মুসল্লিরা কোনা, আমাদের অমুকের জন্য অনেক ভালো।
উনি গাইড লেখায় পাস করায়। বিবেকের দরজাতে প্রশ্ন করেন আলেম ভাইরা, তাইলে যদি কোরআনী হুকমতটা যদি কায়েম না হয়, এই কাজগুলো প্রশাসনটা করবে কে? খাজনা, ট্যাক্স, নবীর তরিকাগুলো করবে কে? আল্লাহর কি দরকার? আল্লাহ জিব্রাইলের কইব কি রে, এনো জনটা সাগরগা ফিঙ্কিয়ে জিনা করছে, ফাতর টোকা ফাতর টোকা। আল্লাহের পরে মিকাইলের বাহ তো কাহারি সৎকা আমরা মার মার। কাজে জ্ঞান করবো কে? কাজেগুলো করবো কে? আমরা কারা? ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। তা আমরা তো মক্কার জিন্দেগি 13 বছর লই আছেন, মদিনা তৈয়বার 10 বছরটা আমল করবো কে? এই আমলটা করতে গেলে শহীদ শাহাবুদ্দিনের মতো মাথা থাকতো না, নিজামী সাহেবের মতো কল্লা। আমরা জানি এগুলো আমাদের এমন থাকতো না। পৃথিবীর তৃতীয় মহাবিশ্বযুদ্ধের কাছাকাছি আমরা মরার জন্য রেডি আছি, ইমানের সহিত মরব। আমরা জানি পৃথিবী আমাদের থাকার জায়গা নয়, অল্প সময় আছি আমরা। পৃথিবী ফায়ারিং প্লেটের উপরে আছে। দুনিয়ার মোহকে লাথি মেরে একামতে দিনের অতন্ত্র প্রহরী হয়ে যাও, সাহাবায়ে কেরামের মতো হয়ে যাও। ঘুমানোর আর সময় নাই। পৃথিবী ফায়ারিং প্লেটে আছে, আল্লাহর কসম দিয়ে আমি বলছি। ভাইরি তবা এমন একটা পেনাল্টি শুট রে, ইটালির খেলার মতো 90 সালের খেলাও শেষ, বাঁশিও বাজাইব, এ ফাঁকে হাতে হেড দিয়ে দিছে তাল্লা নাসা গোল বড়ি। এখনো যদি আমার প্রিয় বোন যদি তওবা পড়ে, যদি বলে আমার এই বিগত কাজের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থী, আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, এখনো তিনি চলে আসবেন। আমরা চাই সকল মানুষকে নিয়ে আমরা কোরআনের রাজ কায়েম করার জন্য, আমরা প্রতিশোধ নেওয়ার জন্য আসি না। সময় করি ভাই মারি পারলাই। এক বাড়িতে গেছে চাঁদা কালেকশন লাই, ওই ঠুন্ডাইছে দি হেডেন কো কোয়ালো হুজুর হেডেন আইকো বাজি বদিল লোক দাম 700 টাকা হেডন কে আমনে বদিল হিডেন কই। ইরে ভাই মারবার সময় কই, আমরা তো কাজ করি কুলাই না। ওই 150 পাসপোর্ট হিয়ানো ন তুলে তো আটকাইতে পারেন না আল্লাহ। কথা বোঝেন না? দেখছেন না আল্লাহ কেন কেন ঘটনাটা খেলায়। আগে তো মার কাছে পাসপোর্টটা রান লাগবে, বোঝেন না? আল্লাহ যারে ধরে ও ইন্না বাদশা রাব্বিকা নাট বল্টু লাগাই ধরে। কথা ঠিক কিনা? বাতন দিয়ে লিছে 10টাতে। আল্লাহ কো হুঁ, আল্লাহ কি কো মুরকার গোস্তের মধ্যে রানের মধ্যে নামলে আসে ঢাকা ইউনিভার্সিটি তোমাকে খাইবা। কহ তুমি অন খাইতাম না, তুমি 6:37 দিল্লি খাইবা। কর্মীরা যায় কো ভাই আমরা তো বহুত কিছু করছি, ওরা আজকে মাইরে তো বাঁচান না, পারো ভেড়া আর যেভাবে মারব, নিজে তো সিম খুলিয়ে এলেছি। কর্মী আসে না নাই খবরও নাই। আগে বাড়ি বেশ কয়েকটা করি নাই নাই ওরই সেখানে রাখি রেডি, আগে তাই গেছে। তো যারা তো করে দুনিয়াতে সেভ করলো না, এটা আখেরাতে কেমনে সেভ করবো?
আর ওই ফেরেশতার মতো, ফেরেশতার ওই যে আমার বাড়ির মতো, আরে কিতা ধরেন বুড়াটা হিয়া না দাঁড়ি কামাই বই রয়েছে, ওই যান তোরা দেয়া দিব দেয়া দিব, সিটারি শাড়ি কোরআনের দিকে চলিয়া সব চলে যায়। যাক, আমাদের প্রিয় মানুষগুলো কি আমাদেরকে ছাড়ছে? ছাড়ি গেছে? ওরা আমাদের ইমাম হওয়ার উপযুক্ত, আমাদেরকে ছাড়ে নাই, আমরা তাদেরকে ছাড়বো না। তাদের সাথে যাতে আমাদের হাসর নসর হয়। আরশের রব তুমি সাক্ষী থাকো, আমার কলিজার টুকরা শহীদদের সাথে যাতে আমাদের হাসর হয়। আল্লাহ, আমাদের আমলে ঘাটতি আছে, ইমানে ঘাটতি আছে, প্রেম ভালোবাসা আল্লাহ ঘাটতি নাই, তুমি সাক্ষী থাকো আল্লাহ, ইনশাআল্লাহ। তাহলে আমরা রসুলের সাথে, কোরআনের সাথে, সুন্নাহর সাথে থাকবো কিনা? কিছু কিছু নামদারি মুসলমান ইমান তার শেষ, ও এটি দিকে চলেনি, কোরআন দিকে কি চলেনি। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি, তোমাদের জন্য আল্লাহ রসুলের আদর্শই রয়ে গেছে আদর্শ। আর আমরা কই না, নবীর কথা কইলে এটা কি চলেনি? যদ্দূর চলে, আমরা নবীকে নিয়ে চলবো। যেই চলাতে নবীজি নাই সেই চলাতে আমরা যাব না। রাষ্ট্রের যে কোনো সেক্টর, প্রায় সাই সেক্রেটারিয়েট হোক, প্রশাসন বিভাগ যেখানেই হোক, সব সেক্টরে, ইউনিয়ন সেক্টরে, প্রত্যেকটা কম্পিউটার অফিস আদালতে, তারপরে ফৌজদারি দেওয়ানি, সকল সেক্টরে আল্লাহ রসুলের সুন্নতগুলো জারি হোক। সেই প্রচেষ্টাটা করার জন্যই আমরা আসলে মূলত কাজ করে যাচ্ছি। আপনি কলমা পড়ছেন কি বলে? লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ইলহুন মানে কনস্টিটিউশন দাতা, এই আপনার আইনদাতা, বিধানদাতা, রেজুলেশন দাতা কেউ নাই। কে আছে? এই ইমানে কি আপনার ইমানদার হবেন? পরের শব্দ কি? মুহাম্মাদুর আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল। তো তিনি 13 বছর মক্কার জমিনে ছিল, জিকির আজকার তালিম তাওহীদ রাসালাত বলছে, এই জান্নাতে যাইবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে বহুত বালা, হুর হাইবা 60,000 70,000। এরপরে মদিনা তৈয়বা কয় বছর ছিল? হ্যাঁ, এই 10 বছরে কয়শো যুদ্ধ করছে। দেওয়ানি ফৌজদারি আইনগুলা, উপজেলা প্রশাসন কেমনে চলবে, থানা কেমনে চলবে, সংসদ ভবন কেমনে চলবে, তামাম পৃথিবী কেমনে চলবে, প্রধান সেনাপতির কাজ কি, এগুলা আল্লাহ রসুল করে করে উম্মতকে শিখাই দিছে। আপনি যদি মদিনা তৈয়বার এই 10 বছর যদি আমল না করেন, আপনি কি পূর্ণাঙ্গ মুসলমান? আপনি হচ্ছেন লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মাদুর কদ্দুর, অর্ধেক মুহাম্মাদুর।
এই দাওয়াতটা আমরা জামাতে ইসলাম বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দিয়ে যাচ্ছি। তামাম পৃথিবীতে আপনারা আমাদেরকে বেজ্জিতি করেন, হ্যাঁ দিন কায়েম ফরজ, এগুলো আর হয় না কিছু, কোন দিন নোয়াজ ফরজ, নোয়াজ আবু জাইল কম হরে ন, এত দাঁড়িয়ে দূর আছিল, কত খারাপের খারাপ হাতে হজের দায়িত্ব পালন করত। বদর যুদ্ধ যাইবার আগে মুলতাজেম কাবা শরীফের দরজা ধরিয়ে হাতে দোয়া করে, আল্লাহ মানসুর আহাদাত তায়েফাতাইন, আল্লাহ আপনি দয়া করে মায়া করে এই দুই দলের ভিতরে আর বাতিজা জোড়াইছে মোহাম্মদ, তার দল আর আট দল, বদর যাইতে আছি কোবা কবিত, আপনি যে দল সত্যবাদী তা করে সাহায্য করিয়েন। ফেরেশতারা কর লেখ রে কিতা কর, কিন্তু আল্লাহ আগে হুজুরের 10 বছর আগে জানাই দিছে, মদিনার জিন্দিগিতে মক্কার জিন্দিগিতে জানাই দিছে, সাইহুজামুল জামু ওয়া ইউয়াল্লুনা দুবুর, সূরা কামার এ আর রহমানের এ শুরু হইবার আগে দি আঙ্গ 14 গ্রাম শরীফে কোরআন শরীফ ইয়ান ফাইবেন, দেখবেন সূরাটা মক্কি সূরা, সাইহুজামুল জামু ওয়া ইউয়াল্লুনা দুবুর, দেখবেন হুজুর হাতে লেন্স কান্দ ফালাই দাইব। এই আয়াত পড়ছে আর ক্রিটিসাইজ করে মোহাম্মদের পার্টিরে প্রত্যেকদিন আমরা ফিরেতে আসি, জিরে জিরে কোবায় আর কয় বেলে আমরা বেলে দাইও। এবার ঠিকই বদর যুদ্ধ যখন মায়ের শুরু হয়েছে, বিশাল কথা, এটা বলার সুযোগ নেই। হারিস ইবনে হাশেম মক্কার ক্যাডার, হাতে বাপ্পি গ্রুপের লোক আর কি, বুঝছেন নি, জনটা গ্রুপের লোক। তা আবু জাইল্লা চিন্তা করতেছে সব সৈন্যদের লই যে গই বাপ্পিরে তুই যে এতে এত তো ক্ষমতাটা দখল করিয়ে নেব, এতে মূলত শতানের শুরুতে I sir আমরা চিন্তা করি না, আমার লগে 200 ক্যাডার আছে, আমি যাবো, আমার কলজা ঠান্ডা করছ। আল্লাহর টার্গেট হলো এতটা হাম দিয়ে দি ওই সাইয়ুজামুল জামু ওয়াইওয়াল্লুনা দুবুর, এরপরেও হাতে ক্যাডারগিরি করে। আবু জাইল্লা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায় সাহাবীর ঘরে মারে, হুজুরে ফোন করে, আল্লাহ এডিতে খেলাইতেছে, কোরআনের বিশ্বাস না। এই মিয়া মোহাম্মদ কি পাইছে, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি 14 গ্রাম রেজিস্ট্রি অফিস থেকে লিখে দিছি আমি এবং আমার রসুল বিজয় অর্জন করবে। নফি জিহাদ বলামের সিগা অবশ্যই এবং অবশ্যই 10 বার অবশ্যই আমি এবং আমার রসুল বিজয় অর্জন। ইসলাম জীবনও বাইন্ত নমস্কিব, কিয়ামত পর্যন্ত তাদের পরাজয় নাই, তাদের পরাজয় ডিকশনারিতে নাই, বিপর্যয় হবে। হারিস ইবনে হিশাম, এরে আর সময় রয়েছে কম, তকবির দিচ্ছে, তকবির বাদ দিছে।
হারিস ইবনে হিশাম, আমরা দেখেন হাদিসটা খুলি, হেতে সাহায্যে হেতে তো শতানু শুরুতে আইছে, আবু জাহেলেরে ফার্ম দিল যে বেল্লাই বদর প্রান্তরে শত শত মাইল দূরে। এবার সাইডে মাইর শুরু হয়ে গেছে, পয়লা ক্রিটিসাইজ শুরু করে দিছে, কিরে আবু হুরায়রা বা কিরে আমির হামজা, মানা করছিলাম মক্কার আবহাওয়াটা কত ভালো আছিল, আঙ্গুল লগে খাইতে মদ টদ বালাই আছিল, দারুণ আনন্দ করতাম, ছিজ বাড়ি হ্যাঁ মস্তে মস্তে মোহাম্মদ ফাটি করস, অন্তত তোর ফাঁসা আছে হয়ে গেছে, তোর কালা জ্বরে দিচ্ছি, আমার তোরে লাগে কিরকম। এই বদরের এই সাহাবিগুলা জান্নাতি সাহাবিগুলারে ক্রিটিসাইজ করে, মদিনার আবহাওয়াটা একটু ঠান্ডা, জ্বরে ধরে, কালা জ্বরে ধরে, সুবহানাল্লাহ কর না ভাইও। মাইর শুরু হইল, কথা কর ভাইও, মাইর শুরু হইল। এবার হারিস ইবনে হাশেম, হারিস ইবনে হাশেম তে তো ইবলিস, তে তো হেতের গ্রুপের লোক চেনে, মাগো এই যে ফেরেশতা নামে গেছে সাদা সাদা ফাগড়ি দি বাবরি চুল, মাইর শুরু হয়ে গেছে, এর কত গোড়া মাত্র দুগা, অসম যুদ্ধ। মায়ের লগে হারিস ইবনে হাশেম আবু জাহেল সাথে এত দায় বাপিয়ে দাইতে আছে, জোনটা মিনটা সাগর গিয়া সবুজের ডার ওখানে দাসত দে ঠাস করে আবু জাহেলের কলজের মধ্যে আপনি ঘুষি দি সর্বনাশ যায় গিয়া। তুই না ওয়াদা দিছিলি, আল্লাহরা হাগল বানাইছে, যে বাহিনী আইসি দি আকাশ বাহিনী, আই হেতাম না আসলে কিন্তু এত শতান হতে হতে ডিএসবির কার্ড বার করে কই ভাই আসলে আমি তোরে হাম দিয়েছিলাম, I am ইবলিস। মাগো মাইর কে মারে? ফেরেশতারা। কজন আপনি যদি খুশি চান 3000, আরো চাইলে আরো কেডার দিয়ে। এই যে বদরের ফেরেশতাগুলা আল্লাহ দিছে, কোরআন বা হাদিসের কত কোথায়ও লেখা আছে কিনা এদেরকে আল্লাহ উড়াই লই গেছে। আলোচনাটা আমার নোট হচ্ছে, সারা ওয়ার্ল্ডে যাচ্ছে, যদি আমার ভুল হয় আমাকে কারেকশন দিবেন। এই বদরের ফেরেশতা কি আল্লাহ উড়ে নিছে, এ পর্যন্ত কোন সিবা গল্লিতে কোন হাদিস পাইছেন? আল্লাহু আকবার। এই ফেরেশতাগুলা কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেল্টার দিবে, সেভ করবে ইনশাআল্লাহ। তাহলে কোরআনের সাথে থাকবেন না যাইবেন? আসেন, কষ্ট হয়নি, বিক্ষিপ্ত আলোচনা করছি। আমি চাচ্ছিলাম ছাত্র শিবিরকে নিয়ে টিচিং এর মতো কথা বলবো, এখন আপনারা কাস্টমার আসছেন হার কিসিমের, এই জন্য এলোমেলো ওষুধ দিচ্ছি। আমার এবং আম্মার আল্লাহ রসুল সাহাবীদেরকে ফাটাই দিয়েছেন প্রত্যেক দিন মারে আবিসিনিয়া। এতে আবিসিনিয়ার বাদশা নাচ্ছা ছিলে বালাওয়ালা খানা, ইলিশ মাছ, কোরাল মাছ, হে ওনার রোগ হচ্ছে উটের শুকনা চামড়া, যদি খাইলে বালা লাগে, বালা সেক চাইয়ে। এই আম্মার আর আমরেরে ফাটাই দিছে যা, এ সাহাবি গুণ শাহ জাফর তৈয়ব শাহ যারা আছে এগুলো ফেরত আন, জিয়ানো ফলাইছে আর বাইরে হিয়ানো থাকতো দেন।
ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আলহামদুলিল্লাহ, আমার কলিজার টুকরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা জেলা পূর্ব চট্টগ্রাম কেন্দ্রীয় ঈদগাহ মাঠ কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বাংলাদেশ মাজিরা, সর্বস্তরের শ্রোতাবিন্দু, মিডিয়ার ভাইয়েরা, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আজকে বরকতপূর্ণ প্রোগ্রামে আমরা আসতে পেরে খুশি না বেজার? শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। আলোচনা তো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সুন্দর সুন্দর চমৎকার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজাহিদেরা বলে ফেলছেন। আর আজকে যে আমি বসছি এখানে, আমি কোনো আজকের অতিথি না। আজকের অতিথি আমাদের প্রধান মুফাসসির ডক্টর মুফতি আবুল কালাম আজাদ বাশার ভাই। আলহামদুলিল্লাহ, আমার ভাই অসুস্থ, এই জন্য আমি বদলিওয়ালা হিসাবে আসছি। কিওয়ালা? বদলিওয়ালা। এটা আল্লাহর জাল্লা শাহানুর ফয়সালা এমন ছিল আর কি, তারা আমারে বাদ দিছে, আমার শিবিরে আমারে বাদ দিছে। আল্লাহ হয়তো না। তো আমার ভাইয়ের নাম পোস্টারে আছে, আমি অনেক খুশি হয়েছি। আমরা আমাদের প্রিয় ভাইদেরকে স্মরণ রাখতে চাই, যারা শাহাদাতের মর্যাদা নিয়ে চলে গেছেন। শয়নে স্বপনে জাগরণে সভা সমাবেশে মিছিলে শ্রেণীতে আমরা তাদের স্মৃতি রাখবো ইনশাল্লাহ। শহীদ আবু সাঈদ রাহেমাহুল্লাহ তাআলা, শাকিল, তারপরে মুগ্ধ, ইয়ামিন, নাম না জানা 850 শহীদের বরকতে আজকের এই সুন্দর একটা অনুষ্ঠান, আল্লাহ রসুল যেভাবে রাজা রাজকীয়ভাবে রাজার সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা করতে পারতেছি, আমরা শহীদদেরকে গভীরভাবে স্মরণ করছি। আল্লাহ তাদের কবরকে নূরে মুনাওয়ার করুক।
আর ছাত্র শিবিরের কাছে আমি কৃতজ্ঞ, তারা আমাকে কথা বলার জন্য সুযোগ করেছেন। এই কৃতজ্ঞতা আমি তাদের এই ঋণ শোধ করতে পারবো না। আরও একটা কথা, এটা অপ্রাসঙ্গিক, আমি তো প্রসঙ্গ ছাড়াও মারি, আমার কন্ট্রোল করতে পারবেন না। দেশের ইলিশ দেশের মানুষে খাবে, ঠিক কিনা? তাইলে এই মাটি মানুষের এই জনপদ, দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম শ্রেষ্ঠ স্কলার, আমাদের কলেজের টুকরা সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই না থাকলে আনুন না আনুন না লাগে মাহফিলটি। এই জন্য আল্লাহ ছাত্র শিবিরের হেদায়েত করক, তারা যাতে তাহের ভাইকে রাখে। আগে ইলিশ দেশের খাইবে। ওনার প্রোগ্রাম শিডিউল 2 বছর করা, এটা আমরা জানি, বলে জানা টানা এটা আমরা বুঝি না। আগে ইয়ান আমরা 2 মিনিটের লাগলে ল্যান্ড করতে হইব, এরপরে আমরা হেলিকপ্টারে বাড়া আমরা দিব, কনে যাবেন যাবেন, রাডার ক্লিয়ারেন্স আমরা করে দিব। এটা আমি আমার প্রাণের দাবি, কারণ আমার বাইকে ছাড়া আমাদের ভালো লাগে না। বাংলাদেশের বেশ কিছু অঞ্চল আছে, সেখানে গেলেই অটো সিস্টেম আমার কলবের সুইচটা মনে জাগরুক হয়ে যায়। মিরসরাই দিক গেলে অধ্যাপক মফিজুর রহমান সাহেবের কথা মনে পড়ে যায়। এভাবে কিছু কিছু কলিজার টুকরা আছে, ওনাদেরকে ছাড়া মঞ্চ আলোকিত হয় না। আল্লাহ আমরা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাইকে যাতে পাই, আল্লাহ আপনি সেই ব্যবস্থাটা করে দিবেন। দরকার বহির্বিশ্বে যে অনুষ্ঠানটি থাকে, আজকে যেভাবে আমারে হেমনে ঢুকে দিছেন, এ তাহের ভাইরে হেমনে ঢুকে দিবেন 14 গ্রামে। আমরা এটা 2-3 মিনিট সময় নষ্ট করছি, যদিও এই কথাগুলো ক্যামেরার জন্য প্রযোজ্য নয়, কিন্তু মনের জন্য প্রযোজ্য। এখন দিয়েন না, এখন দিলে পরিবেশটা নষ্ট করে নিয়ে যান। এই স্বেচ্ছাসেবক কোথায়? না রে সুমিয়া, এগুলো ক্যান্সার, বুঝো? এটা সাহায্যের নামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাহফিলকে ধ্বংস করা, বুঝো কত রকমের পাগল আছে এখানে। আমাদের পয়সার কিনা সময় একটা মিনিট কয়েক হাজার কোটি টাকা দাম আমাদের এখানে। আল্লাহু আকবার। যেহেতু সকাল 8টা থেকে গরম বক্তৃতা চলতে আছে, আমি একটু তো করে হানাইতে আছি আর কি। আমি আসতে শুরু করবো ইনশাল্লাহ। সময় আমার আর 38 মিনিট সময় আছে। 38 মিনিট সময়ে আমি ইনশাল্লাহ কথা বলবো, আল্লাহ যাতে তৌফিক দেয়, পড়ে আমিন। তো প্রিয় বন্ধুরা, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এই মাহফিল করে বলতেছি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিছে। আল্লাহ নিজে তো তাফসীর মাহফিল করে আল্লাহ রসুলের জন্য, সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা ইয়া আইয়ুহাল্লাযিনা আই ইয়া আইয়ুহাল্লাযিনা 14 গ্রাম সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু। এখানে সল্লু আমর সিগা জমা, তোমরা তার জন্য দুরূদ পড়ো। এই দুরুদে সানা সেফত আল্লাহ রসুলের জীবনী সব ইনক্লুড হয়। আর ভাই সময় কম, ঠিক কিনা? তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স দিয়ে কথাটা বলতেছে। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা, মুজাররদ সিগা, দুই জামানা একসাথে। তো যার তাফসীর মাহফিল আসমান জমিনে আরশ মহল্লা হয়, সে মাহফিল আজকে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল 14 গ্রামের একটা পৃথিবীর বিখ্যাত অংশ হচ্ছে এশিয়ান হাইওয়ের সাথে। আমরা গর্বিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এভাবে সম্মান দিতে পেরে। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। সকল পয়গাম্বরের মুখে মুখে আল্লাহ রসুলের নাম, হ্যাঁ আমার পরে আসিতেছে আসিতেছে, মহাসমারোহে একযোগে চলিবে, মিমবাদি ইয়াতি ইসমুহু আহমদ। আরে ভাই ফড়া তো তোমরা দিতে হইব রে ভাই। আলেম এলাকাটা শিক্ষিত এলাকা, সারা ওয়ার্ল্ডের একটা বিশেষ সিভিলাইজড এরিয়া 14 গ্রাম, বসে থাকিও না। মিমবাদি ইয়াতি ইসমুহু, গুড। তাইলে সারা পৃথিবীর মানুষ দেখুক আমার কুমিল্লার মানুষ ইসলামী শিক্ষা শিক্ষিত। ঈসা রুহুল্লাহ বলছেন আসিতেছে আমার পরে আসিতেছে, তার নাম মুহাম্মদ আহমদ সাল্লাল্লাহু। এখন সূরা কাউসার আপনারা যেটা বোঝেন ইন্না আতাইনা, সেখানে আল্লাহ আল্লাহ শানু হরফে মুসাব্বাবিল ফেল দিয়ে বলছেন ইন্না আতাইনা কাল কাউসার, নবী আমি নিশ্চয়ই আপনাকে কাউসার দিয়েছি। তো কাউসার বলতে আমাদের দেশের মানুষ হাউজে কাউসার বোঝে, যে যেমনে বোঝে আর কি। এই কাউসারের মানাটা মিনিংসটা আপনারা খুলি দেখবেন, আয় খায়রে কাসির, অধিক অধিক কল্যাণ নিয়ামত, আসমান জমিনের যত রকমের নিয়ামত আছে, পরমাণু নিয়ামত, এরোপ্লেন, খনিজ পদার্থ, স্বর্ণের খনি, তেলের খনি, যা আছে সব রহমত বরকতিরই আপনাদের দিয়ে দিছি। সুবহানাল্লাহ। সামনের 25 সালে কে কয়? হাতটা উঠে দেখাও না আমার রবেরে, কে কয়? তো নবী কয় টেয়ার খানা খাইব? হুজুরের তো আল্লাহ সবে দিয়ে দিছে, মানে রসুলের কিসমতের বরকতে আমাদেরকে দিয়ে দিছে। রাসূলের দল করিবা, রাসূলের সাথে থাকবা, রাসূলের সিলেবাসে ঢুকাইবা, তোমার দেশ, তোমার নাম, তোমার সুনাম, সুখ্যাতি সর্বময় সব দিকে কল্যাণ আর কল্যাণ আল্লাহ দিয়ে দিবে। আরো কি ঘোষণা, ওয়া রাফা'না লাকা, ও নবী আবু জাহেল ট্রাইব্যুনাল গঠন করছে আপনারে মারিবার লাই, আমি আপনার ইজ্জত বাড়াই দিছি। ওয়া রাফা'না লাকা আমি আপনার সুনাম সুখ্যাতি। এ নবী, আপনারা জানেন আবু জাহেল তো মিটিং করে দেয়, কোরআনে অর্ধেক আমনে অর্ধেক আমি, আজানে অর্ধেক আমি অর্ধেক আপনারা রাখে দিছি, কালেমাতে অর্ধেক আমি অর্ধেক আপনাকে রাখে দিছি। 12 12 12 12 plus 12 plus 12 equal to 24, 24 হরফ। 12 হরফ আপনাকে দিছি লা ইলাহা ইল্লাল্লাহ আমি রেখছি, আর অর্ধেকে আপনি নিয়ে যান মুহাম্মাদুর, আমি 4 হরফ আপনাকেও 4 হরফে দিয়ে দিছি। কি চান? আসমান জমিন সকল সেক্টর, আপনার জন্মটা পৃথিবীর সবচেয়ে উপরের অংশ দিয়ে দিছি। আবু কুবাইস পাহাড়ের নিচে আল্লাহ রসুলের জন্ম, পৃথিবীর উপরের অংশ। হাউজে কাউসার এই জমজম কূপ হুজুরের কাছেই, সুবহানাল্লাহ। এরপরে পৃথিবীর এমন কোনো মানুষ নেই যার নাম এভাবে উচ্চারিত হয়। বিল্ডিং এর উপরে কি থাকে? টাওয়ার থাকে না? থাকে কি না? Mobile tower. মসজিদের মিনারাগুলাতে মাইকে মাইকে সারা পৃথিবীতে 24টা ঘন্টা পৃথিবীর যে কোনো অংশে আজান চলতেছে। এখন বাংলাদেশের ওইদিকে মণিপুরে জোহরের আজান চলছে, আর মালয়েশিয়া আজান আরো 1 ঘন্টা আগে জোহর হয়ে গেছে, আমাদের এখানে 1 ঘন্টা পরে হবে। এইভাবে এট এ টাইম 5 ওয়াক্ত নামাজের আজান চলতেছে টাওয়ারে টাওয়ারে। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শুধু মুহাম্মদের নাম শোনা যায়। এই মুহাম্মদের নাম হৃদয়কে লালন করতে যেয়ে।